আজকে আমাদের রান্না হবে কচু চিংড়ি। এটা হয়েছে ডগা। তো এটাকে প্রথমে সিদ্ধ করা হচ্ছে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এটা নামিয়ে নেব, জলটা এই করে দেবো, সিদ্ধ করে জলটা ফেলে দেবো। তো 10 মিনিটের জন্য সিদ্ধ করে বসিয়ে দিলাম। এখন তো একটু উঁচু করে রেখে দিলাম জলটা পড়ে যাওয়ার জন্য। সিদ্ধ করার পরে একদম বসে গেছে জিনিসটা, এর যে একটা কষ থাকে কষটা চলে গেছে, তো গলাটা ধরবে না, এতে আরও ভালো হবে, খেতেও সুস্বাদু হবে। হবে চিংড়ি মাছ দিয়ে বানানো হবে এই সবজিটা। এই যে চিংড়ি নিয়ে নিয়েছে তোমাদের বৌদিমণি, চিংড়িটাকে ভাজা করবে। আরে এইসব করার সময় করা লাগে না। আর কি দেবো এতে? দাঁড়াও, তেলটা দেখাবো। তো অল্প তেল দেওয়া হবে, কড়াইতে তেল দেওয়া হবে অল্প পরিমাণে। তেলটা গরম হলে চিংড়ি মাছটা ছাড়া হবে। না না, তখন আর ছিল কথা কথা আমি অতটাই ইয়ে না। তেলটা গরম হয়ে গেছে দেখুন। মাছটাকে হালকা করে ফ্রাই করে হবে, চিংড়ি মাছটাকে ফ্রাই করে নেওয়া হবে। রসুনটা থেতো করে নেওয়া হয়ে গেছে। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে নামিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এই যে তোমাদের বৌদিমণি মাছটাকে নামিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আবার কড়াইতে তেল দেওয়া হবে হালকা পরিমাণে, যে কচুটা তৈরি হবে কচু শাকটা, তেলটা দিয়ে দিয়েছে পরিমাণ মতো। হালকা পরিমাণে জিরে দেওয়া হবে, গোটা জিরা। তেলটা গরম হয়ে গেছে, জিরেটা দিয়ে দিচ্ছে তোমাদের বৌদিমণি, এই যে। হ্যাঁ দাও। তেলে হালকা নুনটা দিয়ে দিচ্ছে। যে তেলের ভিতরে নুনটা কেন দিল অনেকে প্রশ্নটা করবো অবশ্যই, যে তেলটা ছেটবে না ওই কারণে তেলে নুনটা ছাড়া হয়েছে। যে রসুন থেতোটা এখন দিয়ে দেবে, রসুনটা অল্প পরিমাণে রসুন, দু চার দানা রসুন থেতো করে নেওয়া হয়েছে। এখন হালকা একটু নাড়িয়ে নেবে। এবার কচুর শাকটা দিয়ে দেওয়া হবে কড়াইতে।
কচু শাকটা চলে গেছে একদম কড়াইতে। জানালাটা তোমাদের বৌদিমণি খুলে দিয়েছে, একটু নাড়াচাড়া দিয়ে নেবে কচু শাকটা। যে মশলাটা দিয়েছে ওটা লাগার জন্য। এই যে চিংড়ি, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছে কচুতে, কচুর শাকে। অ্যাকচুয়ালি এই কচুর শাকটা তোমার ভেঙে চুরে বানাবে না, হালকা গোটা গোটা থাকবে। এটা দুধমান কচুর এই আগা। হালকা পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। তো এখন কিছু সময় ঢেকে রেখে দেওয়া হবে 5 মিনিট। একটু ভাজা ভাজা করে নিচ্ছে তোমাদের বৌদিমণি। ভাজা ভাজা হয়ে গেলে হালকা পরিমাণে লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবে, কারণ এটা কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কাটা দেবো না, লঙ্কা গুঁড়োটা দেবে হালকা পরিমাণে, হালকা পরিমাণে ঝালটা হওয়ার জন্য। ব্যাস, একটু ভাজাটা করে নিচ্ছে তোমাদের বৌদিমণি। পরিমাণ মতো হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছে তোমাদের বৌদিমণি, যেন হালকা ঝালটা লাগে, বেশি একটা দেবে না। কারণ অনেকে বলবে যে কচুর শাকে তো কাঁচা লঙ্কা ভালো হয়। এটা অ্যাকচুয়ালি ওই কচুর শাক নয়, এটা হয়েছে দুধমান কচুর আগা। তোমরা এরকম করে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে, খুব সুস্বাদু জিনিস। হালকা মাখা মাখা করে নেবে। এটা 5 মিনিট রাখা হবে আছে, মিডিয়াম আঁচ আছে। আঁচটা মিডিয়াম করে দেবেন, খুব একটা বেশি আঁচটা করে দেবেন না। তো কচুটা কষানো হয়ে গেছে। হালকা পরিমাণে, যা যেরকম ঝোলের প্রয়োজন, কেউ মাখা মাখাও করতে পারে, কেউ হালকা ঝোলও রাখতে পারে। তো হালকা পরিমাণে ঝোল টাইপের রাখবে, সেই পরিমাণে জলটা দেওয়া হয়ে গেছে। আর দিও না, বেশি দিও না জল, হালকা পরিমাণে দাও বাস। এটা ঝোল বানানো হবে। তো তোমাদের যতটা প্রয়োজন ততটা পরিমাণে ঝোলটা করে নিতে পারো। এখন 10 মিনিট রাখা হবে। তো ভাবছি যে শুধু কচু দিয়ে মাছ খাওয়া হবে না, তার জন্য নিয়ে এসছি এখানকার, এই দেখুন আমাদের আন্দামানেও ইলিশ মাছ পাওয়া যায়, এখানকারই ইলিশ মাছ। তো ইলিশ সর্ষেটা হবে। তো তোমাদের বৌদিমণি ফ্রিজ থেকে ইলিশটা বের করে নিয়েছে, এখন ইলিশ সর্ষেটা করবে। আমরা দুজন মানুষ, তাই বেশি একটা নেব না, 4 পিস বাস, 4 পিস ইলিশ সর্ষে হবে। আমাদের এখানে ইলিশ মাছ, এখানকার ইলিশ 100 টাকা কেজি মাত্র, মাত্র 100 টাকা কেজি। কলকাতায় যেরকম 500-700 টাকা কেজি, এখানে 100 টাকা কেজি।
হয়েছে।
এই যে ঢেকে দিছি, এটা উতলাই দেখো না সেদ্ধ হয়েছে কিনা, এই কবা না।
আর ঢাকো, আবার ঢাকো, ঢাকছো? এখন দেখা হবে যে এটা সিদ্ধ হয়েছে কিনা। এখনো হালকা সিদ্ধ হবে। এইটা ঢেকে রাখছো না? হালকা এখনো হয়নি, এখনো কিছু সময় সময় লাগবে। ও কি সুন্দর সেন্ট আসছে। তোমাদের বৌদিমণি সর্ষে বা পাটাতে বাটতেছে, দেখো মিক্সিটা খারাপ হয়ে গেছে, হাতে বাটা করছে সর্ষে বাটা। হাতে বাটা জিনিসের টেস্ট আলাদা। এখন দেখা হচ্ছে আবার কচু শাকটা। এইবার ঠিক আছে। তোমাদের বৌদিমণি হালকা নুনটা টেস্ট করে দেখবে যে নুনটা ঠিক হয়েছে কি না, নুনটা পারফেক্ট হয়েছে কি না। এখনই না, আর একটু সময় হবে, তারপর নামানো হবে। এখন হয়ে গেছে, নামানো হবে। কিসে নামাবা? তো তোমাদের বৌদিমণি কচু শাকটা নামিয়ে দিয়েছে, হয়ে গেছে কচুটা।
এটা একটা ভিডিও বানাবো, একটা ভিডিওতে
কচুর শাক রান্না কমপ্লিট। এবার হবে ইলিশ সর্ষে। এই যে তোমাদের ইলিশ সর্ষে চলে আসবে, এখনই ইলিশ সর্ষেটা তৈরি হবে। এখন গ্যাসটাকে জ্বালিয়ে দেওয়া হবে। গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কড়াইটা গরম হবে। এখন ইলিশে হালকা পরিমাণে হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতো নুনটা দেওয়া হবে। এখন এটাকে মাখিয়ে নেওয়া হবে, যে দুটোকে এই নুন হলুদটাকে মিক্স করে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেওয়া হবে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেলটা দেওয়া হবে, সর্ষের তেল। আমরা সর্ষের তেল ইউজ করি, মাস্টার অয়েল। এটা মাস্টার অয়েল না, এটা তোমাদের
পাতানি।
পাতাঞ্জলি, এই তেলটা আমরা ইউজ করি। পরিমাণ মতো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ ছাড়া হবে। আমাদের বৌদিমণি মাছ ছেড়ে দিচ্ছে, ইলিশ। ইলিশ সর্ষে ইলিশ। এখন মাছটাকে হালকা পাল্টি করে নেওয়া হবে। ইলিশ সর্ষে হালকা মাছটাকে হালকা পরিমাণে ভেজে নেওয়া হয়েছে, হালকা পরিমাণ জল দিয়ে দেওয়া হবে। এখন দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। তোমাদের বৌদিমণি ওর আইডিয়াতে ইলিশ সর্ষেটা তৈরি করতেছে।
হালকা পরিমাণে স্পাইসির জন্য 3 পিস কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখা হবে মাছটা হালকা পরিমাণে সিদ্ধ হওয়ার জন্য। ঠিক চলে আসলাম 2 মিনিট পরে, ঢাকনাটা উঠিয়ে দেখবো। মাছটা সিদ্ধর মুখোমুখি তো হয়ে আছে। এখন দেওয়া হবে সর্ষে বাটা, সর্ষে ইলিশের সর্ষে বাটা। তোমাদের বৌদিমণির পদ্ধতিতে ইলিশ সর্ষে কমপ্লিট। দিয়ে দিচ্ছে হালকা পরিমাণে তেল ছড়িয়ে দিল। সর্ষে ইলিশ তৈরি। এখন পেটে যাওয়ার জন্য চাকুম পাকুম করছে। তোমাদের বৌদিমণি বলে কি, আমি গঙ্গা না, আমার জলের রাশি। তো দেখা যাবে এখনই নামানো হবে। তো সর্ষে ইলিশ নামার জন্য একদম তৈরি। ও কালারটা অমায়িক কালার সর্ষে ইলিশের, কিন্তু হালকা পাতলা করেছে তোমাদের বৌদিমণি। ওই যে বলে দিয়েছে আমি জলের রাশি, আর কিছু করার নেই। তাহলে দেখা যাক, এখন একদম রেডি, মানে পেটে যাওয়ার জন্য ছুচুমুচু করছে। এদিকে মাছ আর এদিকে কচুর শাক। ও দুর্দান্ত। তোমাদের বৌদিমণি হাতে সর্ষে ইলিশ তৈরি, একদম ধামাকা। দাঁড়াও, হ্যাঁ সর্ষে ইলিশের সুস্বাদু। তো চলে আসছে গরম গরম ইলিশ সর্ষে কচুর শাক। ওয়াও, তো খেয়ে দেখবো টেস্টটা কেমন হয়েছে। তো প্রথমেই সর্ষে ইলিশটা খেয়ে দেখবো স্বাদ কীরকম। তোমার বৌদি প্রথম বানিয়েছে তো, সুন্দর সুস্বাদু, খুব ভালো হয়েছে। তোমরা এই পদ্ধতিটা বানিয়ে দেখতে পারো, খুব সুস্বাদু। আর সেকেন্ড হলো কচুটা, কচু চিংড়ি, সাথে চিংড়ি নিয়ে নেবো কচুর সাথে।
লাভলি। বিশেষ করে ইলিশ সর্ষের থেকেও কচু শাকটা এত সুন্দর হয়েছে, পারফেক্ট। তো আমার কাছে তো খুবই সুস্বাদু লাগলো, খুবই স্বাদ লাগলো কচু শাকটা খেয়ে। তোমরা অবশ্যই এরকম এরকম তৈরি করবে, তৈরি করে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। কেমন লাগে অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।